সব কিছু ওপরে সব স্টোর করে রেখে দিয়েছি, এগুলো এখন কিছু লাগবে না। এগুলো যদি সব গুছিয়ে রাখা যায় রান্নাঘরের এইসব অনেক তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়, আর কোনো চিন্তাও থাকে না যে আমার রান্না করার আগে এগুলো গুছাতে হবে সব।
You had me at low.
Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার আর বাজে হচ্ছে প্রায় 11:30, 11:25 হয়ে গেছে। এখন থেকে একটা ব্লগ শুরু করলাম। এই যে সেদিনকে যে গ্রসারি সব বাজার করে নিয়েছি স্মার্ট বাজার থেকে, সেগুলো ব্যাগ থেকে এখনও নামাইও নি, কিচ্ছু করিনি, শুধু দু প্যাকেট বিস্কুট বার করা হয়েছে। তো এইগুলোই সব কেনাকাটা করেছি। আর এই দেখো এই কন্টেনারগুলো নিয়েছি, এটা সব 99-এ, এইগুলো সব। আর এই যে চাউমিন নিয়েছি, আর বিস্কিট ছিল একটা, মানে দুটো নিলে একটা ফ্রি, তা দুটো আমি তিন রকমের তিনটে বিস্কুট নিয়েছি এরকম বড় বড় করে। আর চাউমিন, ম্যাগি সস, তোমার তারপর কত রকমের ডাল নিয়েছি। দেখো এটা, এই ডালটা অফারে ছিল, চানা ডাল মানে ছোলার ডাল, এটা 60 টাকায় 1 কেজি পেয়েছি এটা। তারপরে মটর ডাল, তারপরে এটা 5 রকমের মিশালি, 5 মিশালি একটা ডাল নিয়েছি। তারপরে এই তোমার এই যে সয়া সস, তারপরে এটা চকলেট সিরাম একটা, ব্যাস এইগুলোই বাজার হয়েছে। আর তোমার 5 কেজি না 10 কেজি আটা, আশীর্বাদ আটা, ওটা শুধু ওপরে রাখা আছে। ব্যাস এই বাজার করেছিলাম সেদিন থেকে সেইভাবেই পড়ে আছে, কিচ্ছু দেখাতে পারিনি। কোমরে একটু লেগে গেছে, ওই জন্য কদিন ধরে ব্লগও শ্যুট করতে পারিনি। তাই ভাবলাম আজকে একটা ছোট্ট করে ব্লগ করা যাক তোমাদের সাথে। তা দেখো এগুলো সব গুছিয়ে রাখবো এখন ওপরে। ডাল আছে সব এই কন্টেনারের মধ্যে করে রাখবো, তাহলে হাতের কাছে পেতে আমার সুবিধা হবে। এটা ডাল, আর এর মধ্যে সব মশলা। একটা দেখো 50 টাকার মধ্যে কতগুলো ক্লিপ রয়েছে জামা কাপড় মেলা, একটা দড়িও ছিল এর সাথে। স্মার্ট বাজারে বেশ ভালোই অফার দিচ্ছিল। একটা গ্রিন টি আছে, বিস্কুটটা এক প্যাকেট নিয়েছি কেন, এটার সাথে হট করে একটা কেক টেক বানানো যায়, ওই জন্য এটা রেখে দিয়েছি এনে এক প্যাকেট বড়। এই বিস্কিটগুলো সব এর মধ্যে রেখে দেবো, এগুলো সব ফেলে দেবো। সব কিছু ওপরে সব স্টোর করে রেখে দিয়েছি, এগুলো এখন কিছু লাগবে না। আর এই যে রান্নাঘরের এই আরেকটা বড় কাজ আমি একটা এগিয়ে রাখবো। এই দেখো সব কিছু মশলা আমি রেডি করে নিয়েছি, এখন 15 দিন তো হেসে খেলে চলে যাবে এই মশলা। তো এইগুলো সব গুছিয়ে নিয়েছি, এবার এক এক করে সব বেটে নেবো। শুকনো লঙ্কাটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছি, একদম নরম হয়ে গেছে। জিরেটা আর গোলমরিচ শুকনো খোলায় টেলে নিয়েছি, এটা আবার মশলা করে নেবো।
ভূতু ওটা।
কী খেয়েছিস বল, সকালে কী খেয়েছিস বললে দে, বল না বল না বল না।
এইভাবে এক এক করে সব মশলাগুলো বেটে নেবো। মশলার জন্য রান্না করতে এত দেরি হয়ে যায়, ওই জন্য এগুলো যদি সব গুছিয়ে রাখা যায় রান্নাঘরের এইসব কাজগুলো, অনেক তাড়াতাড়ি রান্নাও হয়ে যায় আর কোনো চিন্তাও থাকে না যে আমার রান্না করার আগে এগুলো গুছাতে হবে সব। ওই জন্য আমি আজকের এই সব মশলা রেডি করে রাখছি, তাহলে সারা সপ্তাহ আমি একদম আরামে রান্না করতে পারবো। বাটা হয়ে গেছে, এবার সব এক এক করে সব মশলাগুলো বেটে নেবো। এগুলো খাওয়া ভালো, শরীর ঠান্ডা করে। বাবা, আমি হাত দিয়ে কাটতেই পারছি না। এই যে বেরেস্তা বসিয়ে দিয়েছি, দেখো দুখানা তিনটে পেঁয়াজ একটু বেরেস্তা করে নিলাম। আর এই যে একটু চিকেন ছিল, চিকেনটা দিয়ে আমি ভাবলাম ভাত দিয়ে একবার একটু বিরিয়ানির মতন করে নিই, একদম ঘরোয়াভাবে। আর কিছু রান্না করবো না, আর বৃষ্টি হচ্ছে যা ভালো লাগছে না বেশি কিছু রান্না করতে, একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, তাই এটা বানাবো। আর সব মশলাটা রেডি করে রেখে দিয়েছি, বেশিক্ষণ লাগবে না রান্না করতে। তার ফাঁকে একটু এইটা রয়েছে অনেকদিন ধরে, এটা কি ফুটি না কি বলে জানি না। বেরেস্তাটা হয়ে গেছে, দেখো না পুড়িয়ে ফেলেছে। আর একটু অল্প করে তেল দিলাম, এই তেলেই সব করে নেবো। আলুটা একটু ফ্রাই করে নিই। এই যে চিকেনটা একটু মেখে নেবো। রসুনটা বেটে রাখলে না, 100 গ্রাম মতন টক দই আমি অনেকক্ষণ রেখেছি, দেখো কতটা জল ঝরে গেছে। এবার এটা দিয়ে দেবো। আর ও ঝাল ঝাল খাবে, একটু কাঁচা লঙ্কা বাটা দিই, একটু পাকা লঙ্কা, মানে শুকনো লঙ্কাটাকে বেটে রেখেছি, গুঁড়ো লঙ্কা কোনো অ্যাড করবো না, এটাই দেবো। আর দেবো একটু আদা বাটা। আর এই জিরেটা ভাজা শুকনো খোলায় তেলে যেটা বেটে রেখেছি সেটা এক চামচ দিয়ে দেবো। আর এই যে টমেটো বেটে রেখেছি, এখান থেকে অল্প একটু টমেটো দেবো, বেশি দেবো না। আর টক দই রয়েছে, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। সাথেই আমি এই বিরিয়ানি মশলাটাকেও অ্যাড করে দিলাম। কোনো গোলাপ জল, কেওড়া জল কিচ্ছু মানে ব্যবহার করবো না এর মধ্যে, ঘরে আমরা অত পছন্দ করি না তার গন্ধটা। দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর মেখে নেবো। কিছুই না, তেলের মধ্যে শুধু দিয়ে দেবো। চিকেনটা কষা হয়ে গেলে আলুটা একটু হালকা ভেজে নিয়েছি, বেশি ভাজেনি, মাংসের সাথে একবারে কষে যাবে। পেস্তাটা করে রেখেছি, এটা আমি এর সাথেই একবারে মেখে দেবো। ব্যাস, বেশি কিছু ঝামেলা না, একদম চট জলদি চিকেন বিরিয়ানি। ঘরে সব কিছু থাকলে, তারপর রেডি করা মশলা থাকলে রান্না করতে আধ ঘন্টাও সময় লাগে না। আর সব কিছু যদি গুছিয়ে করতে হয় তাহলেই বিরক্ত লেগে যায়। আর সেই চিকেনটা একটু ঢেকে ঢেকে কষাবো, কষা হয়ে গেলে আমি এই যে ভাতটা করে রেখেছি, তাহলে ওপর থেকে একটা ভাতের লেয়ার দিলেই হয়ে যাবে চিকেন বিরিয়ানি একদম ঘরোয়াভাবে। এই যে এবারটা ঢেকে দেবো, আর গ্যাসটা একটু কমিয়ে দেবো। একটু পরে যখন চিকেনটা একটু কষে আসবে তখন আলুটা দিয়ে দেবো। খুব বদমাশ হচ্ছে। ব্যাস, এগুলো এবার স্টোর করে রেখে দেবো, কদিন আর রান্না করতে আমার একদম ঝামেলা হবে না।
দেখো চিকেনটা আমার একদম কষে এসছে, আর একটু সেদ্ধ হবে আলুটা, তাহলেই আমার ভাতটা দিয়ে দেবো তখন। তারপরে আলুটা আর একটু সেদ্ধ হবে। আলুগুলো এখন একদম সেদ্ধ হতেই চায়। মানে কাঁচা হয়ে গেছে, মেলে দিয়ে গেলাম। আর এই চাদরটা ছাদেতে এসেই উজালা দিয়ে দিয়েছি, উজালাটা দেওয়া হয়, সাদা চাদরে একটু উজালা দিলে বেশ দেখতে ভালো লাগে। তো চলো সব কিছু আমার হয়ে গেছে মেলা, একবার স্নান করে নিয়ে ঠাকুরটা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। চলো বাড়ি যাই। বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে, 2টো বেজে গেছে, খিদাও পেয়ে গেছে আজকে। এই বেড়ে নিয়ে এবার কড়াইয়ের মধ্যেই আমি সবটাই করে নিয়েছি। দেখি।
ভালো হয়েছে বিরিয়ানিটা, ভালো লাগছে, ঝালও হয়েছে বেশ,
সেরকম কিছু ঝামেলা দেখেছি, একদম অল্প ঝামেলাতে খুব সহজেই ঘরে বানিয়ে নেওয়া যায়।
ভালো লাগছে খেতে।
তো তামজাম করলেই কি বিরিয়ানি, আমরা ঘরোয়াভাবে এটাই ঠিক আছে। ভালো লাগছে, দারুণ হয়েছে খেতে। তুই যেরকম বললি ঝাল ঝাল, সেরকমই ঝাল ঝাল হয়েছে। অনেকটা লঙ্কা বাটা দিয়েছি না, দারুণ হয়েছে।